তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে রেলে RPF কনস্টেবল কর্মী নিয়োগ, এটা সম্পূর্ণ একটি গভর্নমেন্ট জব, ঠিক আছে? এবং তোমরা এখানে অ্যাপ্লাই করতেই পারো, ঠিক আছে? মোট শূন্যপদ দেখো, মোট শূন্যপদ রয়েছে ৪২০৮টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে? তো এখানে মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারছেন, ঠিক আছে? চলো বন্ধুরা, বিস্তারিত জানা যাক ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি বিস্তারিত জানাবো এই ভিডিওতে, ঠিক আছে? দেখো, RPF Constable Recruitment 2024, RPF কনস্টেবলের পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্যপদ রয়েছে কয়টি? ৪২০৮টি, ঠিক আছে? নেক্সট চলো, চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, রেলওয়ে প্রোটেকশন ফোর্স তরফ থেকে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদন পদ্ধতি কী রয়েছে, বয়স সীমা কত রয়েছে, স্টার্টিং স্যালারি কত রয়েছে, সমস্ত কিছু জানাবো বিস্তারিত এই ভিডিওতে। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? চলো, এবং ভিডিও শেষে আমি অরিজিনাল নোটিফিকেশনটি ডাউনলোড করে তোমাদেরকে দেখাবো। দেখো, নিয়োগ সংস্থার নাম হচ্ছে রেলওয়ে প্রোটেকশন ফোর্স এবং পদের নাম হচ্ছে কনস্টেবল। মোট শূন্যপদ ৪২০৮টি। আবেদনের মাধ্যম অনলাইন। আবেদনের শেষ তারিখ 14/5/2024। নেক্সট চলো, পদের নাম ও শূন্যপদ সম্পর্কে আমরা জেনেছি, তারপরে আরেকবার জানবো। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো Sub-Inspector Constable এবং শূন্যপদ ৪২০৮টি। বয়সসীমা ও বেতন সম্পর্কে আমরা জানব। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা 18 থেকে 28 বছরের মধ্যে হলে তাহলে আপনি আবেদন করতে পারছেন। তো তাছাড়া Sub-Inspector পদের ক্ষেত্রে 20 থেকে 28 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করা যাবে। এছাড়া সরকারের নিয়ম অনুযায়ী যে ছাড় রয়েছে SC, ST, OBC, তাদের জন্য সেই রকম ছাড় থাকবে, ঠিক আছে? বয়স সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই ওয়েবসাইট থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করে জেনে বুঝে তারপরে নিজের দায়িত্বে আবেদন করুন। যেহেতু এখানে দুটি পদ আছে, সেক্ষেত্রে দুটি পদে আলাদা আলাদা বেতন উল্লেখ করা আছে। সো আমি নিচে দেখো দেওয়া রয়েছে Sub-Inspector, এই পদে আপনি যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনার বেতন প্রতি মাসে 35,400 টাকা থেকে স্টার্টিং স্যালারি রয়েছে। দেখো 35,400 টাকা, এটা সম্পূর্ণ গভর্নমেন্ট, ঠিক আছে? এবং আপনি যদি কনস্টেবল পদে চাকরি পান তাহলে আপনার প্রতি মাসে স্যালারি হবে 21,700 টাকা, ঠিক আছে? সো আমাদের আবেদন, আমাদের স্যালারিটা ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট দেখো, শিক্ষাগত যোগ্যতা কী লাগছে আমরা জেনে নেব, ঠিক আছে?
এখানে দুটি পদে প্রত্যেক পদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে। কনস্টেবল পদে আবেদন করতে হলে মাধ্যমিক পাশ থাকলে আপনি এখানে আবেদন করতে পারছেন। তাছাড়া Sub-Inspector পদে আবেদন করতে হলে যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করলে এখানে আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে জেনে বুঝে নিন, ঠিক আছে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হয়েছে? rf.indianrailway.government.in পোর্টালে তথ্য অনুযায়ী আপনাদের সম্মুখে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপর নিজের দায়িত্বে আবেদন করবেন। দেখুন, ঠিক নোটিফিকেশানটি এরকম ছিল, তারপরে আমি তোমাদেরকে দেখাবো নোটিফিকেশানটি ডাউনলোড করে। নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে দেখো, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে তিনটি ধাপের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। প্রথমে সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট। প্রথমে কী হবে? কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষা নেওয়া হবে ও এরপর শারীরিক মাপজোক, অর্থাৎ তোমার শারীরিক ফিটনেস আছে কিনা তার পরীক্ষা নেওয়া হবে এবং তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাকে নিয়োগ করা হবে। তাহলে ফার্স্ট স্টেপ হচ্ছে তোমাকে সিবিটি দিতে হবে, কম্পিউটার বেসড এক্সাম দিতে হবে, তারপর তোমাকে মেডিকেল টেস্ট হবে, তারপর তোমাকে ইন্টারভিউ হবে। তিনটে স্টেপের মাধ্যমে তোমাকে নিয়োগ করা হবে। এখানে আবেদন মূল্য আছে কিনা জেনে নেব। যে সকল ইচ্ছুক প্রার্থী এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সমস্ত বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে আবেদন মূল্য দিয়েই কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। নেক্সট, আবেদন কিভাবে করবেন? সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, ওখানে একটা লিঙ্ক রয়েছে আবেদনের, ওখানে লিঙ্কটা ক্লিক করবেন, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। ওখানে ক্লিক করার পরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে ফোন, জিমেল এবং ফোন নাম্বার দিয়ে। তারপরে আপনার লগ ইন আইডি দিয়ে আপনি লগ ইন করবেন। তারপরে হচ্ছে আপনার ফর্মটা ফিল আপ করতে হবে, সমস্ত কিছু ডকুমেন্টস দিয়ে দেবেন। তারপর দেওয়ার পরে সাবমিট করার পরে আপনার যে সমস্ত ডকুমেন্টসগুলো ওরা চাইছে সেই সমস্ত রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আপনি আপলোড করে দেবেন সাইজ মতন, ফটো, সিগনেচার সব কিছু দিয়ে সাবমিট করে পেমেন্ট করে দিলে আপনার অ্যাপ্লিকেশন সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ তারিখ দেখো 15/4, 15/5 2024 আবেদন শেষ হচ্ছে, এখনও আবেদন চলছে। ওয়েবসাইটের নাম হচ্ছে এটা, এখান থেকে তোমরা পেয়ে যাবে এবং আমি নোটিফিকেশানটি তোমাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। সো দেখো, নোটিফিকেশানটি ডাউনলোড অলরেডি হয়ে গেছে। সো আমাদের সামনে নোটিফিকেশান চলে আসে। দেখো, Government of India, Minister of Railway, ঠিক আছে। দেখো, recruitment sub inspector and the constable in the Railway Protection Force and Railway Protection Special Force, ঠিক আছে। দেখো, opening date of the application 15/4/2024-এ start হয়েছে, 15/5/2024-এ শেষ হবে, ঠিক আছে।
এখানে দেখো সাব ইন্সপেক্টরের পে লেভেল 6 আর ইন্সপেক্টর কনস্টেবলের পে লেভেল 3, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশান এখানে দেওয়া রয়েছে, গ্র্যাজুয়েশন এখানে 10 পাস, ঠিক আছে। পে স্কেল এখানে দেওয়া রয়েছে 35,000 সাব ইন্সপেক্টর আর হচ্ছে কনস্টেবল 21,000, ঠিক আছে। এজ দেওয়া রয়েছে, ভ্যাকান্সি কত রয়েছে দেওয়া রয়েছে, কনস্টেবলের 4208টি ভ্যাকান্সি আর সাব ইন্সপেক্টর 452টি, ঠিক আছে। টোটাল ভ্যাকান্সি হচ্ছে 4660টি এখানে দেওয়া রয়েছে। এখানে এটা হচ্ছে মেন অরিজিনাল নোটিফিকেশান, ঠিক আছে। এবং যেমন ছাড় থাকে তেমন ছাড় দেওয়া হবে, এখানে বলা হচ্ছে এজ ইলেকশনের ব্যাপারে, ঠিক আছে। 1/7/2024 অনুযায়ী তোমাকে এজটা হিসেব করতে হবে। রিজার্ভেশন, তারপরে SSTC candidate, category communication of candidate, candidate out of fees. দেখো তোমাদেরকে হচ্ছে 500 টাকা করে ফি দিতে হবে, সবার জন্য 500, এসটি এসসিদের জন্য হচ্ছে 250 টাকা করে, ঠিক আছে। ক্যান্ডিডেট অ্যাডভাইস টু দেখুন এই ওয়েবসাইটে আসবেন, এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। এই ওয়েবসাইটে এসে আপনাকে অ্যাপ্লাই এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনাকে অ্যাপ্লাই করতে পারবে। নিচে দেখুন দেওয়া রয়েছে latest update recruitment of sub inspector in railway protection force and railway protection special force recruitment and constable, ঠিক আছে, এখানে দেওয়া রয়েছে। তারপরে অ্যাপ্লাই যদি ক্লিক করি, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করি, তাহলে আমরা ওকে করব। দেখো এখানে তোমাকে কি কান্ট্রি অফ the nationality লেখা রয়েছে, ফুল নেম, ঠিক আছে, রিটাইপ ফুল নেম। এখানে এগুলো ফিল আপ করার পরে, সব কিছু ফিল আপ করার পরে তোমাকে এই যে এখানে ভেরিফাই করতে হবে, আধার নাম্বার ভেরিফিকেশান করতে হবে, কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, ওটিপি আসবে সাবমিট করতে হবে একটা জিমেলে একটা ফোন নম্বরে, ক্রিয়েট your password করতে হবে, করে create preview and create an account করতে হবে। তারপর লগ ইন করে তোমাকে এখান থেকে তোমাকে মোটামুটি অ্যাপ্লাই করতে হবে। তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সকলে এখান থেকে আবেদন করতে পারবে। দেখ ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।